প্রথম কথা হল মাহফিল কমিটি দিন প্রচার করে নাকি লোক ভিড় করে তা তার মাহফিল পরিচালনার সময় যেটা সে বেঁধে দেয় সে অনুযায়ী পরিচালনার উপর ভিত্তি করে আন্দাজ আজ করা যায় বাকি তারপরেও ভুল হ অনেক সময় ভুল শুদ্ধ হয় আমার স্পষ্ট মনে আছে যখন আমি এখানে ছয়টার পরে এসে পৌঁছেছি এখান থেকে সাউন্ড গিয়েছিল দশটা পঞ্চাশে আজকের মাহফিল শেষ হবে আপনারা কি শুনেছিলেন কেউ কারা কারা শুনেছিলেন হাত তোলেন রাত দশটা পঞ্চাশে এই মাহফিল শেষ হবে আপনারা কারা কারা জানতেন জানতেন ঠিক আছে এখন রাত দশটা একচল্লিশ বাজে আমার গলার শব্দ শুনে হয়তো আপনারা অনেকে আন্দাজ করতে পারতেছেন আমার একটু শারীরিক অসুস্থ মানে সর্দি কাশি চলছে তো মানে আমার আজকের এই অধিবেশনের প্রধান প্রথম আলোচক মাহমুদ বিন কাসিম আল্লাহ উনি সলাৎ নিয়ে আলোচনা করেছে সলাৎ ত্যাগের বিষয় নিয়ে কথা বলেছে সলাতের গুরুত্ব নিয়ে কথা বলেছেন আর এরপরে আমার একটু আগের যিনি আলোচনা করেছিলেন তিনি কথা বলেছেন জান্নাত জাহান নাম নিয়ে এবং কিছু প্রশ্ন উত্তর করেছেন আর আপনাদের প্রধান অতিথি যিনি উনিও কথা বলেছেন বেশ কিছু ধর্মীয় হারাম এবং হালাল নিয়ে কথা বলেছেন সবগুলোই তো ইসলাম ইসলাম না একদিনে কত ইসলাম শোনার পরে আপনারা ভালো হবেন বলে মনে করেন ওই দুইজনের আলোচনা যদি যথেষ্ট না হয় আজকে আমার আলোচনা যথেষ্ট নয় আমার এখন নেমে যাওয়া উচিত আর যদি বলেন যে না দুইজনের আলোচনায় অনেক অনেক উপকৃত হয়েছেন তাহলে আমি আর আট মিনিট কথা বলবো শরীরের অবস্থা একটু ভালো না আশা করি ওই আট মিনিটও আপনাদের কাজে আসবে আল্লাহ কারণ মাহফিল কমিটি তার কথা ঠিক না রাখলেও আমরা ওয়াদা সংরক্ষণ করার চেষ্টা করার সর্বোচ্চ চেষ্টা করা উচিত নাকি উচিত না আপনি বলেন একটা সমাজ রাত একটা পর্যন্ত মাহফিল করতো সেটা এখন দশটা এগারোটায় নামছে যতদিন পর্যন্ত এই সমাজের যারা পরিচালক কোনো যতদিন পর্যন্ত সত্যবাদী না হবে এবং সময়ের মূল্য নির্ধারণ না করবে ততদিন পর্যন্ত এই সমাজে যত ওয়াজ করেন কিচ্ছু হবে না যেদিন দেড়টায় খোদ বা শেষ মানে দেড়টায় খোদ বা শেষ হবে সেদিন অনেক মানুষ আর রুকু ধরতে হবে না সে প্রথম রাখার থেকে নামাজ পাবে কারণ ওই ছেলে জানে কোনোদিন পঁয়ত্রিশে খুদবার শেষ হয় কোনোদিন চল্লিশে হয় সে আসে না কোনোদিন সে সে এসে এসে রুকু পায় না কোনোদিন পর্যন্ত অপেক্ষা করা লাগে সে মসজিদে আসে না সময়ের মূল্য জুমার খুদ্বার সময়সূচি থেকে নিয়ে নেন এর অপকারিতা কতটুকু আমি কোরআনুল করিম থেকে দু চারটা আয়াত বলে আজকের বক্তব্য সমাপ্তি করব। আপনাদের বলে যাচ্ছি আপনাদের মধ্যে যদি কেউ পারেন কোনোদিন আয়োজন করতে আর বলবেন কোন বক্তা কখন মাইকে উঠবে কতক্ষণ তার মাইক ওখানে আমার জন্য যে সময় নির্ধারণ করবেন যদি আমি আসতে চাই আপনারা যদি দাওয়াত দেন কোনো কারণে যদি আমি রাজি হই যে সময় আমাকে বেঁধে দিবেন যে আল্লাহ যদি বাঁচায় রাখে আল্লাহর তৌফিতে আপনি উপস্থিত থাকলে এই সময় আপনার জন্য মাইক আমরা প্রস্তুত রাখবো আল্লাহর ইচ্ছা আল্লাহর দয়া আপনি এই সময় পর্যন্ত কথা বলতে পারবেন সেদিন ইনশাআল্লাহ যে সময় নির্ধারণ হবে আমার সাথে যেটা আমি আর আপনি অ্যাগ্রি থাকব ওই দিন ইনশাআল্লাহ যতটুকু সময় নির্ধারণ চেষ্টা করব আমা তৌফিক ইল্লা বিল্লাহ আল্লাহর দেওয়া তৌফিক অনুযায়ী আল্লাহর বিষয়ে কথা বলার ইনশাআল্লাহ আজকে পারব না আজকে রাত দশটা পঞ্চাশে এ মাহফিল শেষ হবে ইনশাআল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির أن إن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا ولكن كذبوا সাহায্য না হোন بما كانوا লোকেরা যদি ঈমান আনতো মানে এলাকায় বসবাসকারী লোকেরা যদি ঈমান আনতো এবং আল্লাহর ভয় ভীতি অবলম্বন করত। মানে যে সিগারেট খায় প্রকাশ্যে মানুষ দেখছে এটা অন্যায় ও যদি এটাকে ভয় পাইত যে আমারই অন্যায় সাক্ষী মানুষ হচ্ছে ওই যে দোকানে অটোতে রিক্সায় কোনার দোকানে গান বাজনা গায়ে হলুদে চালাই দিছে ওই যে চালাচ্ছে সে যদি ভয় পাইত যে আমার এই অন্যায়ের সাক্ষী মানুষ হচ্ছে ওই যে মেয়েটা বোরখা ছাড়া হাঁটছে ও যদি ভয় পাইতো যে আমাকে সবাই দেখছে আমার অন্যায় সবাই সাক্ষী হচ্ছে ওই যে ছেলেটা জনসম্মুখে মেয়েটার দিকে এভাবে তাকিয়ে আজে বাজে কথা বলতেছে বন্ধু বন্ধু ওর বন্ধু যেটা শুনছে ওর বন্ধু যেটা সাক্ষী হচ্ছে যদি ও এটাকে ভয় পাইতো মানে আল্লাহর ভীতি অবলম্বন করতো আল্লাহ বলছে যে লেখা চাহ না আই লাই হিমবা রাখা যদি জনবসতির লোকগুলা আল্লাহর ভীতি অবলম্বন করতো তাইলে আল্লাহ তাদের জন্য আসমান আর জমিনের কল্যাণ উন্মুক্ত করে দিত আল্লাহ করবে না আল্লাহ করেনি আল্লাহ বলছে যদি এরা আল্লাহ ভীতি অবলম্বন করতো গুনাহ করার সময় যদি এরা ঘুমের সময় আল্লাহ ভীতি অবলম্বন করত যে ফজরও যেতে হবে ঘুমানো যাবে না স্ত্রী সহবাসের পরে যদি এরা আল্লাহ ভীতি অবলম্বন করত যে আজান হয়েছে মানুষ দেখবে গোসল করতেছি কি আসে যে আমি বিয়ে করছি আমার বউ আমি থাক এটা সবাই জানে এখন গোসলের লজ্জা কোথায় গোসল করো ভাই নামাজে যাও ওখানে যদি আল্লাহ ভীতি করত। এই যে লোকটা দাঁড়ি কাটছে এ দোকান ভর্তি লোক এই আল্লাহ রসুলের সুন্নরটা কেটে ফেলতেছে সবাই সাক্ষী হাজার হাজার মানুষের সামনে চলাফেরা করে ও যদি ওখানে আল্লাহ ভীতি করতো যে দাড়িটা কাটতেছি গুনার কাজ সবার সামনে সবাই সাক্ষী আবার আমি এটা কেটে ফেলতেছি আল্লাহ ভীতি যদি অবলম্বন করতো আল্লাহ বলছেন যে যদি অপরাধের সময় আল্লাহকে ভয় করতো এ লোকগুলা যদি করতো আল্লাহর ভয়ে আমি জমিল আর আসমানে যে বরকত রেখেছি কল্যাণ রেখেছি খুলে দিতাম উন্মুক্ত করে দিতাম ولكن كذبوا فاخذناهم بما كانوا يكسبون কিন্তু তারা মানে আমরা সত্যকে প্রত্যাখ্যান করলাম আল্লাহ এটাই বলছে আল্লাহ বলছে কাজেই তাদের কৃতকর্মের জন্য তাদেরকে আমি পাকড়াও করলাম তাদের সরকার তাদের মেরে নিউজে কম বলে তাদের সরকার তাদেরকে মেরে বলে যে রং মাখায় শুয়ে আছে তাদের অভিভাবক তাদের অভিভাবক তাদের তাদের নিরাপত্তা নিশ্চিত যে করবে দুনিয়াতে আল্লাহর তৌফিকে সে বলছে যে এরা রং মেখে শুয়ে আছে অথচ ওই মারল ওদেরকে কারণ কি কারণ এরা আল্লাহ ভীতি অবলম্বন করেনি আল্লাহ বলছে যদি এরা আল্লাহ ভীতি অবলম্বন করতো যদি এরা আল্লাহ ভীতি অবলম্বন করত আল্লাহ তাদের জন্য জমিন আসমানের বরকত খুলত কল্যাণ খুলত আর তারা কি করল তারা আল্লাহ ভীতিকে প্রত্যাখ্যান করলো তাই আল্লাহ ওদেরকে পাকড়াও করলেন আজকে যারা সেভকারী আছো বেনামাজি আছো প্রেমিক আছো জানাকারী মদখর নেশাগ্রস্ত গান বাজনায় উদাসীনতায় মত্ত আছো তোমাদের বলি তোমরা যদি তুমি এক্সাক্টলি তুমি যদি আল্লাহ অবলম্বন করো আপনি যদি করেন আল্লাহ অবলম্বন আল্লাহ সবার জন্য না করলো শুধু আপনার জন্য আপনি যে আল্লাহ করবেন আল্লাহ আপনার জন্য আল্লাহ থাকলে আসমান আর জমিনের বরকত খুলে দেবে যেখানে যাবেন শুধু কল্যাণ এটাকে আমাদের আঞ্চলিকতা বলে মারি ধরলে হুনা হয়ে যায় কি বলে এটা রে আবার আরেকজনের কি তা কয়

প্রকাশ্যে অপরাধ করিও না তোমার যে যে অপরাধগুলি আছে তা থেকে মুক্ত থাকো সাক্ষী বানায় না এগুলার আল্লাহতালা আমাদেরকে বরকত দিক আজকে উপস্থিত যারা হয়েছেন আয়োজক আপনাদের ধোকা দিয়েছে সে বলেছে সাড়ে দশটা পর্যন্ত মাহফিল চলবে সে বক্তাদেরকে দূর থেকে দাওয়াত দিতে নিয়ে এসে সময় মতো মেনটেন করেনি আয়োজক আপনাদের ধোকা দিয়েছে আমি রাগ করছি না আমি নিয়ম মেনে চলছি আমি অনেক নিয়ম মানি এটা আমি বলবো না আমার এমনিতেই ভুলে ভরা জীবন